আজকের ভিডিওটার সাবজেক্ট হচ্ছে সাইজ করা মেন্টালিটির পাবলিকদের নিয়ে। অর্থাৎ কিছু কিছু মানুষ আছেন, আর not everyone, সবার জন্য কখনোই অ্যাপ্লিকেবল না আমার কথাগুলি, বাট কিছু কিছু মানুষ যারা সারাক্ষণ নিজের ভেতরে এত বেশি কমপ্লেক্সে সাফার করেন যে ওটা নিয়ে অন্যের ভালো দেখতে পাইলে ওনাদের মাথা নষ্ট হয়ে যায়। আর মাথা নষ্ট হলে ওনারা কি করেন, ওনারা সাইজ করা শুরু করে দেন। আজকেই যেমন আমার facebook এ আমার এক পরিচিত বন্ধুকে দেখলাম যে তার ওয়াইফ এবং বাচ্চাদের নিয়ে বিদেশে গেছে এবং বিদেশে সুন্দর সুন্দর ছবি সে পোস্ট করছে সন্তানদের সহ, ওয়াইফের সহ। তো ওখানে শুরুতেই এক ভদ্রলোক যার ওই বোধহয় বিদেশে ওর ঘোড়াটা দেখেই ভেতরে এমনই জ্বলনি পোড়ানি শুরু হয়েছে যে প্রথম মন্তব্যই করেছে, ভাবিকে অনেক সুন্দর লাগছে, সবাইকে ভালোই লাগছে, কিন্তু তোমার মাথায় একটা হ্যাট দিয়ে ছবিটা পড়লে ভালো লাগতো। অর্থাৎ সেই ছেলেটা যে ছবিটা দিয়েছে ওই বয়সে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে মাথায় চুল পড়ে গেছে। আরে বাবা, ওটার কষ্ট তো তার চেয়ে বেশি আর অন্য কারণেই। তো সেখানে একদম আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে মাথার মধ্যে ক্যাপ পরলে ছবিটা ভালো হতো, অর্থাৎ সাইজ, তাই না? এরকম এই এই পাবলিকরা এরকম আরো কাজ করেন। যেমন কারো মেয়ে হয়তো পড়াশোনা খুব ভালো করেছে, মেয়েটা হয়তো দেখতে অতটা ভালো না, কিন্তু পড়াশোনা ভালো করেছে, দেখা গেল যে বিসিএসও ভালো চান্স পেয়ে গেছে। ব্যাস আত্মীয় স্বজন বা ওই সাইজ করা পাবলিকের বহর চলে আসলো, একটা দুটো কথা, হ্যাঁ তুমি খুব ভালো করেছো বাবা, তোমার জন্য গর্বে বুক ফেটে যায়, ফুলে উঠছে আমাদের এই সেই বলে আস্তে করে মেয়ের বাবা মাকে বলা। আর তার জন্য আজকালকার যুগে এরকম মেয়ে ও ভালো চাকরি বাকরি না করলে তো <laughs> যে অবস্থা, সবাই তো যেভাবে রং রং করে লাফালাফি করতে থাকে, ভালোই হয়েছে, তুমি এখন দেখায় দিবা যে তোমার তুমি একটা বিশাল বড় পোস্টে আছো, সো তোমার রং দিয়ে আর কিছু যায় আসবে না। অর্থাৎ ইনডাইরেক্ট ওয়েতে মেয়ের বাবা মা সহ মেয়েটাকে সাইজ করে দেওয়া হলো যে যতই লাফালাফি করো তুমি কিন্তু দেখতে ভালো। তো এই যে কি করলো, কারণ তাদের ভিতরে ওই যে কমপ্লেক্সটা কাজ করছিল যে আমাদের ভালো হয়ে যাচ্ছে, অন্যের সুখ হইতেছিল না, কেমনে সাইজ করা যায়। এই যে সাইজে আরো ব্যাপার আছে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন খুব ভালো, দেখা গেলো ঈদ উপলক্ষে হয়তো বা ওয়াইফকে হাজব্যান্ড একটা জায়গায় হয়তো দুটো বা তিনটা ড্রেস আপ দিয়েছে, ওয়াইফ হয়তো সবাই কিন্তু দেখানোর জন্য করে না, হয়তো বন্ধু বান্ধব বা কাছের কাউকে দেখাচ্ছি যে দেখো এবার না আমি বেশ কয়েকটা ড্রেস পেয়েছি, ব্যাস জইলা গেল জইলা গেল, সাইজ করা পাবলিকের তো কলজিটা ঝুলে গেছে। এখন কি হলো, বললো হ্যাঁ খুব সুন্দর, ও মা কি সুন্দর চয়েস, দারুণ তোমাকে মানাবে। তারপর আস্তে করে ছোট্ট কথা, কি ব্যাপার এত দিচ্ছে কেন, সিঙ্কিং সিঙ্কিং ড্রিঙ্কিং ওয়াটার না তো কোথাও, অর্থাৎ দিল সন্দেহের বীজ ঢুকায়, সাইজ, তাই না? এখন দেখ ওই শান্তি সংসার কিন্তু অশান্তিতে পরিণত হয়ে তার টাইম লাগবে না। এরকম আরো আছে, যেমন এখানেও বলবো যে হাজব্যান্ড ওয়াইফ ভালো যাচ্ছিল, ওয়াইফও চাকরি করে, হাজব্যান্ডও চাকরি করে, ওয়াইফের ভালো একটা পদোন্নতি হয়েছে। শুনেই তো সাইজ করা পাবলিকদের মাথা খারাপ হয়ে গেল। আমি কি করা যায়, হাজব্যান্ড তো ভালো মনেই বলতেছে যে হ্যাঁ ওর তো এই মুহূর্তে একটা প্রমোশন হয়েছে, really it is nice to hear. বলে হ্যাঁ বন্ধু খুব ভালো হয়েছে, তোমার বউ প্রমোশন পাইছে, মিষ্টি খাওয়াইতে হবে কত কিন্তু। ভালো কথা বন্ধু, তোমাকে যে হারে ভাবি প্রমোশন পাইতেছে, তোমার না আবার স্যালুট দিয়ে চলতে হয় দেখো কয়েকদিন পর, অর্থাৎ দিল সাইজ কইরা। এখন কি হলো, এখন স্যালুটের কমপ্লেক্সটা যদি একবার হাজবেন্ডের মনে ঢুকে যায় তখন কিন্তু তাদের শান্তিপূর্ণ সহাবস্থান খুব একটা চলবে কি, আপনিই বলেন। অর্থাৎ এই সাইজ করা পাবলিকদের প্রতি মুহূর্ত নিজের ভেতরের যে কষ্ট, নিজের ভিতরের যে জ্বলুনি, নিজের ভিতরের যে কমপ্লেক্স, ওটা অন্যের উপর চালু করে দেওয়া, অন্যের সুখকে কিভাবে কথার ছুরি দিয়ে সাইজ করা যায়, এই ব্যাপারে মনে হয় ওনারা পিএইচডি ডিগ্রি লাভ করে ফেলেছেন। এখন আমি কথা বলতে চাচ্ছি আবার এই যে সাইজ করা মেন্টালিটির যে ভাই বোনেরা আছেন তাদের ব্যাপারে। এই যে আপনারা মানুষকে সাইজ করে একটা তৃপ্তি পাচ্ছেন, হ্যাঁ ডেফিনেটলি আমি বুঝি যে আপনারা সারাক্ষণ মনে করেন যে আপনাদের চেয়ে বোধহয় কেউ বেশি ভালো হয়ে গেল, আপনারা অন্যের সুখটা নিয়ে সইতে পারেন না। আচ্ছা, আমার প্রশ্নটা হলো যে অন্যের সুখ নিয়ে এত মাথা ঘামানোর কি দরকার? একটা কথা কি জানেন যে একটা ইংরেজি প্রবাদ আছে, what goes around comes around. তো আজকে এই যে মানুষকে কষ্টটা দিচ্ছেন, কষ্টটা দিচ্ছেন, তৃপ্তি পাচ্ছেন, এটা সবসময় আমি যেটা বলি, প্রত্যেকটা কিন্তু আপনাকে সুদে আসলে কিন্তু হজম করতে হবে। আপনি কিন্তু ভাবছেন না সাইজ করলাম ভালো, কেন, কিসের সাইজ? এই যে অনেকটা অনেস্টলি বলবো যে আপনাকে বানরের পিঠা ভাগের গল্পটা নিশ্চয়ই মনে আছে, যে বানর কিন্তু কাটতে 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 একটা সময় কি পিঠার কোনো অস্তিত্বই ছিল না। ঠিক তেমনি আপনি যখন মানুষকে এরকম সাইজ করছেন, এরকম করতে করতে একটা সময় দেখা যাবে আপনার নিজেরই কোনো অস্তিত্ব নেই। মানুষকে সাইজের তৃপ্তি দিতে দিতে আপনি নিজে আসলে এমন একটা জায়গায় গিয়ে ঠেকে যাবেন যেখান থেকে পয়েন্ট অফ নো রিটার্ন, অর্থাৎ ফিরে আসার আর কোনো রাস্তা থাকবে না। তাই আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বলবো, মানসিকতায় পাল্টে ফেলুন। কে ভালো করলো কে মন্দ করলো, অফকোর্স খারাপ করলে তার জন্য কনসার্ন ফিল করেন, একান্ত যদি কনসার্ন ফিল নাও করতে পারেন, দয়া করে সাইজ করার জন্য দৌড়ে না গিয়ে মুখটাকে বন্ধ রাখেন। মানুষের মন্দটা দেখতে যতটা ইন্টারেস্টেড থাকে, মানুষের ভালোটাকে তার চেয়ে ডাবল গুণে এনজয় করার মেন্টালিটিটা তৈরি করেন। একটা জিনিস মনে রাখতে হবে, মানুষের মন্দ দেখে আত্মতৃপ্তিতে আজকে কালকে পরশু সময় কাটানো যায়, that's true, কিন্তু পরবর্তীতে আপনার জীবনের যে ঘর অমানিসা নেমে আসবে, তখন কান্নার জন্য কিন্তু একটা মশা মাছিও পাবেন না। কারণ ওই যে আবার আগের কথায় ফিরে যায়, কর্মফল অথবা what goes around comes around, যেভাবেই দিন না কেন, সেটা দায়ভার কাকে ভোগ করতে হয় জানেন? যে মানুষটা তার সূত্রপাত ঘটায়। অর্থাৎ আমি অনেক বড় বড় কথা বললাম, ছোট্ট করে বলি, বাইরে এই মানসিকতা ছেড়ে দেন, একদম আমাদের মতো নর্মাল মানুষ হয়ে যান। নর্মাল মানুষ হলে দেখবেন সবকিছু ভালো লাগতেছে, কোনো কিছু আর খারাপ লাগতেছে না। তখন অন্যের বাড়িতে একটা ভালো ঘটনা শুনলে মিষ্টি নিয়ে যেতে ইচ্ছে করবে, এবং দেখবেন তাতে কি হবে জানেন, আপনার বাড়িতে প্রতিদিনই পোলাও খাওয়ার মতো ঘটনা ঘটতে শুরু করবে। এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।